আমাদের প্রিয় ইলিশ মাছ দিনে দিনে কমে যাচ্ছে। রাজ্য সরকার ও কেন্দ্রীয় অন্তঃস্থলীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুর একসাথে দীর্ঘ বেশ কিছু বছর ধরে লুপ্তপ্রায় ইলিশ মাছের উৎপাদন ও সংরক্ষণ নিয়ে কাজ করে চলেছে। সেই কর্মসূচি বর্তমানে অনেকটাই সফলতার মুখ দেখেছে। মাঝে যেমন ইলিশের সংখ্যা অনেকটাই কমে গেছিল, কিন্তু ইলিশ মাছকে বাঁচানোর জন্য বেশ কিছু কাজ বিশেষ করে মৎস্যজীবীদের বারংবার নানাভাবে সচেতন করা হয়েছে। এইসব বিষয়ে মানুষকে সচেতন করতে ও ইলিশ সংরক্ষণের ক্ষেত্রে নিজেদের সাফল্য সকলের সাথে ভাগ করে নিতে কেন্দ্রীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরে শুরু হলো 3 দিন ব্যাপী ইলিশ উৎসব। তবে এই উৎসবে ইলিশ মাছের বিভিন্ন পদ যেমন থাকবে তেমন ইলিশ মাছ সংরক্ষণ করতে কি কি পদ্ধতি অবলম্বন করা হয়েছে, কিভাবে ইলিশ মাছের উৎপাদন বাড়াতে সম্ভব হচ্ছে এই সংস্থা, তার উপর একটি প্রদর্শনী আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এদিন এই উৎসবের সূচনা করেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী। মৎস্যমন্ত্রী ছাড়া এই উৎসবে উপস্থিত ছিলেন সাধারণ মানুষ তথা কেন্দ্রীয় অন্তঃস্থলীয় মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুর ডিরেক্টর বসন্ত কুমার দাস সহ অন্যান্য আধিকারিকরা।
আজকের দিন আমার একটা ইলিশ উৎসব করেছে। ওই কার্যক্রমটা আমি চাইছি বারাকপুর এলাকা থেকে কি পশ্চিমবঙ্গ এলাকা থেকে এক রিসার্চ অনুষ্ঠান আমার আছে, 78 সাল হয়ে গেছে। ইলিশের জন্য 1980 সে কাজ করেছে। এখন বিগত 15 সাল সে ইলিশ কা ইন্টেন্সিফাই হচ্ছে, যখন আপনার conservation site, pond culture, ইলিশ life cycle, cage culture, ranching, আপস্ট্রিমে ফারাক্কা থেকে সব কাজ করেছে। ওনাদের জন্য সবাই जो हमारा বেঙ্গল থেকে যে জনতা আছে সবাই জন্য একটা মেসেজ দেওয়ার জন্য, আর এই মেসেজটা কনজারভেশন কেমন হতে পারবে, আগে নদীর সংরক্ষণ করতে পারেনি, গঙ্গা নদী থেকে ইলিশের উপলব্ধ হবে। এবছর দেখো বৃষ্টির ঠিক টাইম আছে, মনসুন আছে, তো আপনার দেখছে ডায়মন্ড হারবার 5 টন, 10 টন, 30 টন ইলিশ একটা আবার আপনার লাস্ট উইক থেকে এখানে উৎপাদন হয়েছিল। তো ওই সবার জন্য আমাদের চাইছে যে একটা ইলিশ উৎসব যেখানে আমাদের কালচারাল প্রোগ্রাম সাথে করেছে, যখন তো সির্ফ আপনার উৎসবের জন্য তো এখানে করবে তো কেউ আসবে না, ওনাদের জন্য এক ভ্যালু এডিশন জন্য একটা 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 ইলিশ কো ডিফারেন্ট বেঙ্গলি ডিশ এখানে পেমেন্ট বেসিস মে আমার নিচে একটা একটা করেছে, যে ওনারা সবাইকে ওখানে স্কুল চিলড্রেন, বাকি এখানে ব্যারাকপুর এরিয়া থেকে ভিআইপি সবার জন্য 3 দিনের জন্য আমাদের আমন্ত্রণ করেছে। আমি চাইছি যে এই উৎসবটা এই এরিয়া থেকে যে জনজাগৃতি কর্তা ইলিশের জন্য সবাই জানতে পারবে ইলিশের লাইফ সার্কেল কি আছে, বাচ্চা লোক জানতে পারবে। তো এর জন্য ওর বুদ্ধিজীবী জানতে পারবে যে অনুষ্ঠান এখানে আছে, ওর ইলিশের জন্য কি কাজ করেছে। ওনাদের জন্য একটা কার্যক্রম আজ সে শুরু হচ্ছে। আর আমাদের মান্যবর মৎস্য মন্ত্রী যে বিপ্লব রায় চৌধুরী জি এখানে কিছু সময় বাদে আসে যাবে, ওনাদের কাছে ইনাগুরেশন করবে। করকে আজকে 3 দিন কার্যক্রম হবে। আর শামটে হর দিন একটা কালচারাল প্রোগ্রাম রেখেছে, সবাইকে অ্যাট্রাক্ট করতে ওনাদের জন্য আমাদের কিছু মিউজিক, ইলিশ মিউজিক भी গান টান আপনার শুনতে পারবে। আর সবাইকে মন্ত্রমুগ্ধ করকি কালকে একটা আউটসাইড কালচারাল প্রোগ্রাম আছে বাইরে এক আর্টিস্টের জন্য। এটা আমার ইন হাউস বাইরে আর্টিস্ট করকি সাথে সাথে আপনার কনজারভেশন, ফির খাবার টাবার করকি আপনার একটা এনজয় করবে একটা টাইম শাম 2-3 ঘন্টা ওনাদের জন্য। এক এডুকেশনাল সিস্টেম কোন এনজয়মেন্ট ইয়ে আমার চাইছে সবাই উপভোগ করবার জন্য।